আসসালামু আলাইকুম, চলে আসলাম গরমের আরাম কটন ড্রেস, সাথে কিন্তু কাজ করা ড্রেস নিয়ে। হ্যাঁ, যারা কটনের মধ্যে একটু এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকের ড্রেসগুলো। খুবই চমৎকার চারটা কালার রয়েছে এবং চারটা ডিজাইন রয়েছে। তো এখন পর্যন্ত এই ডিজাইনগুলো শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। যারা শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু ক্যাপশনে দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর ক্যাপশনে কিন্তু আমাদের ফোন নাম্বার থাকবে, যেটা কিনা ওই হোয়াটসঅ্যাপ করেও আপনারা আমাদের সাথে কমিউনিকেট করতে পারবেন। আর সবচেয়ে বড় একটা অফার চলছে আমাদের Rohan's Mart-এ, সেটা 1000 সাবস্ক্রাইবার ফিল আপ উপলক্ষে আগামী 10 মে পর্যন্ত ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে। আশা করছি সবাই Rohan's Mart-এর সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের Rohan's Mart-এ পেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেনি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাথেই থাকবেন, ড্রেসগুলো আমরা খুলে দেখিয়ে দিব। প্রথমে যে কালারটা দেখাবো খুবই চমৎকার, দেখেন একটা পেস্টাল কালার, সাথে রয়েছে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি, ম্যাটেরিয়াল রয়েছে পিওর কটনের মধ্যে। নেক পোর্শনটা দেখে নেন, নেক পোর্শনটা কিন্তু খুবই চমৎকার করে নিখুঁত ফিনিশিং এর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক। তো এইটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা দেখে নেন অনেক বেশি সুন্দর। তারপরে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টও কিন্তু অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট। এটা রয়েছে ব্যাক পার্ট। তারপরে আমরা দেখিয়ে দেব মোস্ট ডিমান্ডিং স্লিভসটা। হ্যাঁ, স্লিভসের পোর্শনে হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে, যেটা দিয়ে আমরা বিগ সাইজের স্লিভস তৈরি করতে পারবো। ড্রেসের প্যান্টের কাপড় থাকবে সলিড এর মধ্যে এক কালার, 2.5 গজ, যে কোনো গ্রোথেই কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। দোপাট্টাটা তো মাশাআল্লাহ। যারা একটু কাজের মধ্যে সোভার এবং এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। দোপাট্টাটা কিন্তু বিগ সাইজের একটা নামাজি দোপাট্টা, দোপাট্টার দুই পাশ দিয়ে খুব চমৎকার করে লেস ওয়ার্ক করা রয়েছে, সেটা দেখতেই কিন্তু আরো বেশি স্ট্যান্ডার্ড করে তুলছে। তো এই ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দেবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1750 টাকা। আগামী 10 মে পর্যন্ত আমাদের অনলাইনে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে, তো অফারটি দিতে ভুলবেন না। আশা করছি সাথেই থাকবে। চমৎকার আরেকটা পেস্ট কালার নিয়ে চলে এসেছি। প্রিন্টটাও কিন্তু ইউনিক, কালারটা খুবই সোভার এবং স্ট্যান্ডার্ড। নেক পোর্শনটা দেখেন খুবই চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। পুরো ড্রেসটাই কিন্তু অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো যে কোনো গ্রোথেতে কিন্তু এক্সক্লুসিভ হবে, হ্যাঁ, যে কোনো গ্রোথেই হয়ে যাবে। পাশ দিয়ে থাকবে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনও কিন্তু হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে, দেখিয়ে দিলাম। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার, হ্যাঁ, প্যান্টের কাপড় সলিডের মধ্যে এক কালার। দোপাট্টা থাকবে পিওর কটন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। সাথে রয়েছে দুই পাশে খুব চমৎকার চিকন একটা লেস ওয়ার্ক করা, মানে এটা দেখলে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর পিওর কটন। এই গরমে কটন কাপড়ের কোনো তুলনা হয় না। তো আশা করছি আপনারা নিয়ে নেবেন। এটার কালার আরেকটা রয়েছে, আমি দুইটা কালারই দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। যাদের ভালো লাগবে এসএসটা অর্ডারটা ডান করে দেবেন। কাপড়ের কোয়ালিটি 100% কটন। আচ্ছা, পরবর্তী কালার হচ্ছে লাইট পিঙ্ক কালার। হ্যাঁ, লাইট পিঙ্ক কালারটাও কিন্তু সুন্দর। নেক পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। কাপড়ের ম্যাটেরিয়াল হচ্ছে 100% কটন, যে কোনো বডির জন্য হয়ে যাবে। লং হবে 50+, বডি হবে 100+। হ্যাঁ, এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড় এক কালার সলিডের মধ্যে, দোপাট্টা পিওর কটন। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা স্টেপ স্টেপ করা এবং ভিতরে কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে প্রিন্ট করা রয়েছে। তো যাদের এই অসাধারণ ড্রেসটি পছন্দ হচ্ছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। প্রাইস থাকবে 1450 টাকা, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি অনলাইনে। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর, কালারটা যেমন সুন্দর, একটা হালকা লেমন কালারের মধ্যে প্রিন্টটাও কিন্তু আরো বেশি সুন্দর। নেক পোর্শনটা অনেক বেশি সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। প্যান্টের কাপড় থাকবে এক কালার সলিডের মধ্যে, দোপাট্টা থাকবে ম্যাচিং করা খুবই সুন্দর এবং বিগ সাইজ। যারা বিগ সাইজের মধ্যে লেমন কালারের চমৎকার কিছু ড্রেস চাচ্ছেন এবং অফিস ওয়্যারের জন্য খুব ভালো কিছু চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। দুই পাশে কিন্তু খুব সুন্দর করে আবার লেস ওয়ার্ক করা রয়েছে। লেস ওয়ার্কটা আমরা একটু দেখিয়ে দেই, নেক পোর্শনটা একটু দেখিয়ে দিই। দেখেন কতটা সুন্দর নেক পোর্শন রয়েছে। তো এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আশা করছি Rohan's Mart-এর সাথেই থাকবেন, Rohan's Mart-এর শোরুমে চলে আসবেন, বিভিন্ন কোয়ালিটির ড্রেসেস পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।